আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুত তাওবার এক আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান জমিনের সৃষ্টির দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের গণনায় আল্লাহ তাআলার বিধানে মাস হলো বারোটি, তার মধ্যে থেকে চারটি মাস হলো সম্মানিত মাস। এই সম্মানিত চারটি মাস কোন চারটি মাস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি সেটা চিহ্নিত করে দিয়েছেন যে এই চারটি মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব মাস। এই চারটি মাসের মধ্যে থেকে একটা ফজিলতপূর্ণ মাস হলো জিলহজ মাস। এই জিলহজ মাসের ফজিলতের ব্যাপারে কোরআনে কারীমের সূরাতুল ফজরের এক আয়াতে মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালায়ালিন আশর, দশ রাতের শপথ। অধিকাংশ মুফাসসিরিন ইকরাম বলেন দশ রাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ রাত। এই দশ রাত কতটা ফজিলতপূর্ণ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জাতি ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত থেকে অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নেই। এই দশ দিনের প্রত্যেক দিনের রোজা এক বছর রোজার সমতুল্য এবং প্রত্যেক রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। এবং এই প্রথম দশকের একটি গুরুত্বপূর্ণ দিন হলো ইয়াউমে আরাফা, অর্থাৎ জিলহজের নয় তারিখ। এই ইয়াউমে আরাফার দিনের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করি যে এই আরাফার দিনের রোজা এক বছরের পূর্বের এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সুতরাং এই সময়গুলো আমাদের জন্য ইবাদতের সময়, এটা আমাদের জন্য সওয়াব অর্জন করার একটা মৌসুম সময়। এই সময়গুলোতে আমরা ইবাদত করব। দিনের বেলা আমরা রোজা রাখবো, রাতের বেলা ইবাদত করব। ইবাদত করে আমরা আমাদের জীবনে, আমাদের পরবর্তী জীবনের জন্য, আখিরাতের জন্য আমরা শান্তি অর্জন করব এই দিনগুলোতে ইবাদত বন্দেগী করার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।